জুতাটা মাত্র তিনশো টাকা পাইকারি দিব, পাইকারি দামের চেয়ে কম দামে পাইকারি মাত্র তিনশো টাকা, একত্রিশ থেকে ছত্রিশ পর্যন্ত সাইজ। ভাই এই ডিজাইনটা মার্কেটে আছে নয়শো পঞ্চাশ, আটশো পঞ্চাশ, মাত্র তিনশো টাকা। এই যে জুতাটা মাত্র পাঁচশো টাকায় দিয়ে দিব, মার্কেটের রেট আছে এক হাজার টাকার উপর হোলসেল, আমি দিয়ে দিব মাত্র পাঁচশো টাকা। এই যে মার্কেটে এক হাজার টাকার উপর হোলসেল, আমার কাছে হোলসেল মাত্র পাঁচশো টাকা।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ফাইনালে চলে এসেছি কিন্তু বাংলাদেশের সর্ববৃহত্তম জুতার পাইকারি মার্কেট গুলিস্তান সিদ্দিক বাজারে। পানির চাপ কলের সাথে রয়েছে কিন্তু চিপ রেট ডিসকাউন্ট শপ। এখানে কিন্তু সম্পূর্ণ চাইনিজ প্রোডাক্টের যারা জুতা নিয়ে যারা বিজনেস করেন তাদের জন্য কিন্তু আজকের ভিডিওটা কিন্তু স্পেশাল হতে চলেছে। ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখবেন। এখানে কিন্তু অনেক ইউজ পরিমাণ জুতার কালেকশন রয়েছে, লেডিস, বাচ্চাদের এবং ছেলেদের সকল ধরনের কালেকশন কিন্তু নিতে পারবেন একবার রিজনেবল প্রাইসে। আজকে যে সবে চলেছে চিপ রেট ডিসকাউন্ট শপ, তা এই সবের যে অনার রয়েছে শফিক ভাই, তার সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ। ভাইয়া কেমন আছেন আপনি?
আল্লাহ পাক রাখছে, আল্লাহ শুকুর, আল্লাহ তাআলা ভালো রাখা মালিক।
তো ভাইয়া আপনাদের এখানে ভাই শপে আসতে হবে, ভাই কিভাবে আসতে হবে?
এটা ঢাকা গুলিস্তান বিআইটিসি বাস টার্মিনালের পিছনে সরকারি ওয়াসার পানির ট্যাঙ্কির একটা গেট আছে, এই গেটের পশ্চিম পাশে একটা দেওয়াল আছে, দেওয়ালের সাথে রাস্তার সাথে চিপ রেট ডিসকাউন্ট সব একশো ছেচল্লিশ বাই দুই দোকান নাম্বার।
তা ঠিক আছে ভাই যান, আজকে তো এখানে আপনার সামনে দেখছি ইউজ পরিমাণ ভাই জুতার কালেকশন ভাই।
ভাই এর একটা নতুন একটা শিপমেন্ট নামছে, সাত হাজার পিস এর একটা লট নামছে।
জি
এটা হলো যারা মোবাইল স্বল্পতা হোলসেল করতে চায় আমার থেকে নিয়ে, শুধু তাদের জন্য এই ভিডিওটা।
জি
যারা হোলসেল নিয়ে হোলসেল করবে, আমার মূল ব্যবসার মূল টার্গেট হচ্ছে যারা মোবাইল স্বল্পতা হোলসেল করতে চায় তারা যাতে আমার সাথে যোগাযোগ করে, কারণ চিপ রেট ডিসকাউন্ট সব একটি সেবামূলক প্রতিষ্ঠান, এটা একটি সেবামূলক প্রতিষ্ঠান।
জি জি
এই যে জুতাটা দেখতে পাইতেছেন, এটা জুতাটা original China fitting, China metal, China সবকিছু। এবার মেডিসিন দেওয়া আছে, নিচে সোল্লা ক্রেপ, এবার পাথরের কাজ করা, অনেক সুন্দর স্টোন বসানো। এই যে জুতাটা দেখতে পাইতেছেন দেখতে পাইতেছেন এটা হলো একত্রিশ ছত্রিশ। এই জুতাটা দুইটা কালার, খুবই সুন্দর একটা প্রজাপতি, সুন্দর একটা ফুল দেওয়া আছে। এই জুতাটা আমি দিয়ে দিব বারোশো টাকা মার্কেটে পাইকারি। বলেন ভাই আমি কত টাকা দিব পাইকারি?
বারোশো টাকা, দুশো টাকা ডিসকাউন্ট।
দুশো টাকা ডিসকাউন্ট।
জি
আরে ভাই আমি তো চাইতেছি পাঁচশো টাকার চেয়েও অনেক কমে দিতে হোলসেল।
আর শফিক ভাই একই কন, সত্যি তো?
হ্যাঁ হ্যাঁ, কথা সত্য,
এটা আসলে বিষয় বলবেন না, সব আসলে
অবিশ্বাসের কিছু নাই ভাই। এটা আমি পাঁচশো টাকার চেয়ে কমে দিব ভাই। কত দিব জানেন?
কত ভাই?
হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক। যদি কোনো একটা মাল টেম্পারে কোনো প্রবলেম হয়, কোনো ধরনের সমস্যা হয়, বিক্রি যদি দোকানদার না করতে পারে পাল্টা নিতে পারবে। টেম্পারে কোনো সমস্যা হলে মাল এক্সচেঞ্জ করে মাল নিতে পারবে, টাকা চাইলে টাকা নিতে পারবে। এই জুতোটা হান্ড্রেড পার্সেন্ট নতুন এমন একটা রেটে দিব ভাই, আপনি অবাক হয়ে যাবেন ভাই, আপনার দিলটা খুশি হয়ে যাবে ভাই।
কত ভাই কত? দিল খুশি হয়ে যাবে।
মাত্র তিনশো টাকা দিব ভাই।
কি কন?
হ্যাঁ না ভাই, ফাইজলামি না, একদম সত্য কথা।
এই ফাইজলামি করতেছেন আপনার লাগে? আরে ভাই এই যে স্টোন লাগাইছি, স্টোনের দামই আছে ভাই পাঁচশো টাকা।
জি ভাই, এই জুতোটা মাত্র তিনশো টাকা পাইকারি দিব, পাইকারি দামের চেয়ে কম দামে পাইকারি, মাত্র তিনশো টাকা, একত্রিশ থেকে ছত্রিশ পর্যন্ত সাইজ। এই একটা কালার স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করেন, এই একটা কালার স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করেন। এই যে এই যে আরেকটা ডিজাইন, এগুলো তিনশো টাকার ভিতরে পেয়ে যাবে। এটা বিশ পঁচিশ গ্রুপ, এটা একত্রিশ ছত্রিশ গ্রুপ, এটা এটা ছাব্বিশ তিরিশ গ্রুপ, এটা বিশ পঁচিশ গ্রুপ। এই সোল নিচে সোল ক্রেপ এবং রাপ টাপ ইউজ করবে এক দেড় বছর, লুচি শেষ হবে, মাত্র তিনশো টাকা। এই স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করেন, মাত্র তিনশো টাকা। এটা আরেকটা কালার, মাত্র তিনশো টাকা।
তারপরে আরো দিতেছি, এই যে দেখতে পাইতেছেন অনেক সুন্দর একটা জুতা, অরিজিনাল চায়না, নিচে সোলটা ক্রেপ। এই জুতাটা বিক্রি হয়েছে ভাই নয়শো টাকা পাইকারি বিক্রি হয়েছে। কত দিব বলেন ভাই?
নয়শো টাকা ভাই, ছয়শো টাকা দেন, জি তিনশো ডিসকাউন্ট।
হ্যাঁ ছয়শো টাকা। আরে ভাই আমি তো চাইতেছি আপনার ছয়শোর কথা কইতে, আমি তো চাইতেছি তিনশো টাকা দিতে।
কি কন, ছয়শো টাকায় ডিসকাউন্ট ভাই, এত লাভ হইলে তো ভাই
হ্যাঁ ভাই ছয়শো টাকা ডিসকাউন্ট। এই জন্য তো বলতেছি এটা সেবামূলক প্রতিষ্ঠান। আমার এই প্রতিষ্ঠানকে সেবামূলক প্রতিষ্ঠান হিসাবে যদি বাংলাদেশ সরকার যদি আমাকে এটা অনুমোদন দেয়, আমি সারা জীবন সেবা করবো মানুষের। চিপ রেট ডিসকাউন্ট সব একটি সুলভ মূল্য বিক্রয়ের প্রতিষ্ঠান, মাত্র তিনশো টাকা ভাই, অরিজিনাল চায়না। একটা দোকানদার বাইরেও নিয়ে উপকৃত হবে।
একই কন
মোবাইল যারা হোলসেল করতে চায় তারা আমার থেকে নিয়ে এই জুতা আটশো টাকা সাতশো টাকা হোলসেল বিক্রি করে তারা এক এক জোড়া বিক্রি করে চারশো পাঁচশো টাকা লাভ করতে পারবে। এই জন্য আমার মূল টার্গেট হচ্ছে মোবাইল যারা হোলসেল করতে চায় তারা আসেন, আমার কাছে আসেন, চিপ রেট ডিসকাউন্ট সবার কাছে পার্সোনাল ভাবে বসেন, কার্টুন কার্টুন মাল নিয়ে আপনি হোলসেল করেন মোবাইল পর্দায়, ইনশাল্লাহ অল্প টাকা বেশি লাভ করতে পারবেন এবং অনেক সুন্দর সুন্দর মাল অনেক কম দামে দিতে পারবো। এই যে দেখতে পাইতেছেন এই ডিজাইনটা ভাই, এই ডিজাইনটা মার্কেটে আছে নয়শো পঞ্চাশ, আটশো পঞ্চাশ, মাত্র তিনশো টাকা। এই যে এই যে ডিজাইনটা মাত্র তিনশো টাকা দিয়ে দিব, মাত্র তিনশো। তারপরে দেখতে পাইতেছেন যে এই যে ডিজাইনটা মাত্র তিনশো টাকা দিয়ে দিব।
ভাই, তিনশো টাকা মেলা লাগাই দিলেন নাকি ভাই?
এই যে ডিজাইন, এই যে ডিজাইনটা এটা তিনশো টাকা প্রাইসে দিয়ে দিব। এই যে এই ডিজাইনটা মাত্র তিনশো টাকা প্রাইসে দিয়ে দিব। এই যে ডিজাইনটা মাত্র তিনশো টাকা প্রাইসে দিয়ে দিব। বাকি যা আছে এগুলো এগুলো একটু দাম বেশি।
জি
এই যে জুতোটা মাত্র পাঁচশো টাকা দিয়ে দিব, মার্কেটের রেট আছে এক হাজার টাকার উপর হোলসেল, আমি দিয়ে দিব মাত্র পাঁচশো টাকা। এই যে এই যে ডিজাইনটা মার্কেটে এক হাজার টাকার উপর হোলসেল, আমি দিব মাত্র পাঁচশো টাকা হোলসেল, একত্রিশ ছত্রিশ। এই যে মার্কেটে এক হাজার টাকার উপর হোলসেল, আমার কাছে হোলসেল মাত্র পাঁচশো টাকা, একত্রিশ ছত্রিশ গ্রুপ। এই যে এই ডিজাইনটা মার্কেটে এক হাজার টাকার উপরে পাইকারি, ডিজে সোলার ক্রেপ, আমি দিব মাত্র চারশো পঞ্চাশ টাকা। এই যে এই ডিজাইনটা দেখতেছেন, প্রত্যেকটা ডিজাইনে কিন্তু কালার আছে। এই যে ডিজাইনটা দেখতেছেন, এই যে এই যে এই যে এই যে এই যে একত্রিশ ছত্রিশ, তারপরে ছাব্বিশ ত্রিশ, তারপরে বিশ পঁচিশ, তিনটা গ্রুপ। এই ডিজাইন গুলো পেয়ে যাবে মাত্র চারশো পঞ্চাশ টাকা প্রাইসের ভিতরে পেয়ে যাবে। পাম্পি, সামনে শীত আসতেছে, এখন যদি এক লক্ষ টাকার মাল কিনে যদি রাখে, এক লক্ষ টাকার মালে এক লক্ষ টাকা তার কেনা সেভ হবে। একজন দোকানদার যদি কিনে জিততে পারে তার বিক্রি করার কোনো ঘটনা না। এই জন্য আমাদের মতন ব্যবসায়ীর সন্ধানটা প্রত্যেকটা ব্যবসায়ী জানা দরকার। এই যে দেখতে পাইতেছেন এগুলো পেয়ে যাবে পাঁচশো টাকা প্রাইসের ভিতরে। এটার ভিতরে আবার কালার আছে, এই যে এই দেখতে পাইতেছেন এটা পাঁচশো টাকা পেয়ে যাবে, নিচে সোলার ক্রেপ মাত্র পাঁচশো টাকার ভিতরে পেয়ে যাবে।
কালারও আছে। জি ভাইয়া,
এই যে ডিজাইনটা দেখতে পাইতেছেন এটার ভিতরে বিশ পঁচিশ, ছাব্বিশ ত্রিশ, এই যে একত্রিশ ছত্রিশ, ছাব্বিশ ত্রিশ, বিশ পঁচিশ, নিচে সোলার ক্রেপ এবং অনেক সুন্দর জুতা, রাফ টাপ ইউজ করবে, মাত্র চারশো পঞ্চাশ টাকা। এই যে এই ডিজাইনটা দিয়ে দিব মাত্র পাঁচশো টাকা। এই যে এই ডিজাইনটা পাঁচশো টাকা। এই যে এই ডিজাইনটার ভিতরে কালার আছে দুইটা কালার, এই যে দেখতে পাইতেছেন এই যে একটা কালার, এই একটা কালার, গ্রুপ আছে একত্রিশ ছত্রিশ, দুইটা করে কালার। এই ডিজাইন গুলো পেয়ে যাবে মাত্র চারশো পঞ্চাশ টাকা, সারা বাংলাদেশ পাইকারি মার্কেট গ্যারান্টি। এই যে এই ডিজাইনটা পেয়ে যাবে মাত্র তিনশো টাকা, অনেক সুন্দর জুতা, হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক। আপনারা ভয় পাবেন না যে আমার টেম্পারে কোনো সমস্যা, একদম হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক মাল। এই যে জুতাটা দিয়ে দিব মাত্র চারশো পঞ্চাশ টাকা, মাত্র চারশো পঞ্চাশ টাকা পাইকারি। এই যে পাঁচশো টাকা পাইকারি। এই যে ডিজাইনটা চারশো পঞ্চাশ টাকা পাইকারি। এই যে ডিজাইন গুলো পেয়ে যাবে চারশো পঞ্চাশ পাঁচশো টাকার ভিতরে। গ্রুপ আছে বড় ছোট গ্রুপ অনুপাতে বিশ, ছোট গ্রুপ গুলো চারশো পঞ্চাশ, বড় গ্রুপ গুলো পাঁচশো। মাত্র পেয়ে যাবে মাত্র অরিজিনাল চায়না মাল পাঁচশো টাকা সাড়ে চারশো টাকার ভিতরে। এই যে ডিজাইনটা মার্কেটে এক হাজার টাকার উপরে হোলসেল, এগারোশো পঞ্চাশ টাকা হোলসেল। এই ডিজাইনটা আমি দিয়ে দিব মাত্র চারশো পঞ্চাশ টাকা না পাঁচশো টাকা হোলসেল দিয়ে দিব, এটা পাঁচশো টাকা হোলসেল দিয়ে দিব। এই যে জুতাগুলো দেখতে পাইতেছেন ভাই, এই যে জুতাগুলো দেখতে পাইতেছেন অনেক সুন্দর সুন্দর বাচ্চাদের বয়েজ স্যান্ডেল। এই জুতাগুলা এই যে জুতাগুলো ভাই মার্কেটে এক হাজার টাকার উপরে হোলসেল, বারোশো টাকা এগারোশো টাকা হোলসেল। বলেন ভাই কত দিব?
বারোশো টাকা হলে ভাই এটা আটশো টাকা দিয়ে দেন ভাই, আটশো টাকা।
আরে ভাই আমি তো চাইতেছি আরো কমে দেওয়ার জন্য।
কি কন আজকে মজা হইতেছে, মজা।
হ্যাঁ ভাই মজা না ভাই, একদম ইনশাল্লাহ চিপ রেট ডিসকাউন্ট সব একটি নতুন নতুন চমক। এবং আমার থেকে নিয়ে যাতে হোলসেল বিক্রি করে যাতে তারা অনেক অনেক উপকৃত হতে পারে। এই দেখতে পাচ্ছেন তেত্রিশ থেকে আটত্রিশ পর্যন্ত গ্রুপ ভাই। এই দেখেন কত সুন্দর শাইনিং ডিজাইন, এবং হান্ড্রেড পার্সেন্ট ভাঙবে না, ফাটবে না, ছিঁড়বে না। ভাঙলে ফাটলে ছিঁড়লে আমার টাকা রিটার্ন, মাল রিটার্ন, মাল রেখে আবার মাল দিয়ে দিব। সারা বাংলাদেশ মার্কেট গ্যারান্টি, এক হাজার টাকার উপরে হোলসেল। বলেন ভাই কত দিব?
এক হাজার টাকার উপরে হোলসেল ভাই, তিনশো টাকা দিয়ে দেন, সাতশো টাকা দিয়ে দেন, তিনশো টাকা ডিসকাউন্ট।
সাতশো টাকা?
হ্যাঁ
আরে ভাই আমি তো চাইতেছি পাঁচশো টাকার চেয়ে কমে দিতে।
কি কন আজকে ভাই এত লস হইব না কোম্পানি।
আরে ভাই লস হলে লস, লস নাই কোনো। আমরা স্টক লট টেন্ডার বিজনেস করি, আমরা কমে কিনি কমে বিক্রি করে আমরা। যারা মোবাইল হোলসেল করতে চায় তারা আমাদের সাথে যোগাযোগ করেন। আমার থেকে এই জুতাটা এই জুতাটা দিয়ে দিব মাত্র চারশো পঞ্চাশ টাকা দিব।
চারশো পঞ্চাশ,
চারশো পঞ্চাশ টাকা দিয়ে নিয়ে এই জুতা নয়শো টাকা পাইকারি বিক্রি করতে পারবে। মার্কেটে হাজার টাকার উপরে পাইকারি, খুচরা মার্কেটে দুই হাজার টাকার উপরে খুচরা। এই জুতা আমার কাছে পেয়ে যাবে মাত্র চারশো পঞ্চাশ টাকা, হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক এবং ইনটেক কার্টুন। যেভাবে চায়নার থেকে পাত্তি মারা কার্টুন, এভাবে কার্টুন কার্টুন মাল পাইকারি আমার থেকে নিয়ে হোলসেল করে তারা অনেক উপকৃত হতে পারে। আমার মূল ব্যবসার মূল উদ্দেশ্য হচ্ছে আমি হোলসেল হোলসেলারদের কাছে হোলসেল বিক্রি করব, পাইকারি দামের থেকে কম দামে পাইকারি দিব। এই জন্য আমার সাথে যোগাযোগ করেন। অনেক সুন্দর ইনশাল্লাহ আজকে দুই যুগ ধরে ব্যবসা করতেছি, ব্যবসা ফ্লেভার আল্লাহ তাআলা দান করছে, বিভিন্ন মানুষের সাথে চলাফেরা করে এগুলো ব্যবসা শিখছি। ইনশাল্লাহ আমাদের মতন মানুষের সাথে ব্যবসা করলে তাদের উপকার হবে, ক্ষতি হবে না। যদি কখনো কেউ ব্যবসা করতে যায় দশ টাকা লস আমাকে বলবে, আমি দিয়ে দিব ইনশাল্লাহ। এই যে জুতাটা দেখতে পাইতেছেন কত সুন্দর একটা design, original China fitting, China meter, China সবকিছু। যদি কেউ প্রমাণ করতে পারে এই জুতা লোকাল, পাঁচ লক্ষ টাকা তাকে পুরস্কার দিব। এই জুতাটা মাত্র চারশো পঞ্চাশ টাকা হোলসেল দিয়ে দিব, মাত্র চারশো পঞ্চাশ টাকা হোলসেল, মাত্র চারশো পঞ্চাশ টাকা হোলসেল।
চারশো পঞ্চাশ টাকা।
এই যে এটা ছোট গ্রুপ, এটা চারশো পঞ্চাশ টাকা হোলসেল।
জি
এটার ভিতরে ওটার ভিতরে বড় একটা গ্রুপ, এই যে একটা ছোট গ্রুপ, এই যে এটা হলো ছাব্বিশ তিরিশ গ্রুপ, মাত্র চারশো পঞ্চাশ টাকা। এই যে আরেকটা কালার চারশো পঞ্চাশ টাকা।
স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করবেন। এই যে দেখেন কত সুন্দর ডিজাইন, এটা মাত্র চারশো পঞ্চাশ টাকা। এই দেখেন কত সুন্দর ডিজাইন, মাত্র চারশো পঞ্চাশ টাকা। এটার ভিতরে কালার আছে, প্রত্যেকটা মালের কালার আছে, সাইজ আছে। তো এগুলো পেয়ে যাবে মাত্র চারশো পঞ্চাশ টাকা। এই যে দেখতে পাইতেছেন কত সুন্দর জুতা, চারশো পঞ্চাশ টাকা। এই যে দেখতে পাইতেছেন চারশো পঞ্চাশ টাকা। এই দেখতে পাবেন লাইটিং, অনেক সুন্দর লাইটিং, এর ভিতরে কালার আছে। এই দেখেন কালার আছে, ছাব্বিশ ত্রিশ বিশ পঁচিশ গ্রুপ আছে, মাত্র চারশো পঞ্চাশ টাকা ভিতরে পাবেন, চারশো পঞ্চাশ টাকা। এই দেখেন কত সুন্দর একটা জুতা, কত সুন্দর একটা জুতা, মাত্র চারশো পঞ্চাশ টাকা, দুইটা কালার। এই যে দেখতে পাইতেছেন এটাও চারশো পঞ্চাশ টাকা। এই যে ডিজাইনটা চারশো পঞ্চাশ টাকা। এই ডিজাইনটা দিয়ে দিব মাত্র তিনশো টাকা, মাত্র তিনশো টাকা দিয়ে দিব। মার্কেটে নয়শো পঞ্চাশ টাকা হোলসেল, আমার কাছে মাত্র তিনশো টাকা হোলসেল। এই যে ডিজাইনটা পেয়ে যাবে চারশো পঞ্চাশ টাকা হোলসেল। এই যে ডিজাইনটা লাইটিং অনেক সুন্দর, চারশো পঞ্চাশ টাকা হোলসেল। এই যে ডিজাইনটা লাইটিং তা মাত্র চারশো পঞ্চাশ টাকা হোলসেল। এই যে ডিজাইনটা লাইটিং মাত্র চারশো পঞ্চাশ টাকা হোলসেল।